আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, গ্রো আপের ফিল্ড সুপারভাইজার। আজকে আসছি শিবগঞ্জে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার হরিপুরে। আসেন, এটা আমাদের সরিষার প্রজেক্ট। সরিষার প্রজেক্টের যিনি দায়িত্বে আছে তার সাথে একটু বিস্তারিত কথা বলি। আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এখানে কয় শতক জমির উপর লাগাইছেন ভাই?
25 শতক।
25 শতক।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, সরিষার ফুল তো অনেক ভালো হয়েছে। এবার আশাবাদী কেমন, সরিষা ভালো হবে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো ভালো ফলন আশা করতেছি।
এখানে ওই আপনার কতটুকু সরিষা হবে, কিরকম সরিষা হবে এখানে?
এই মন 15
15 মণ হবে।
এরকম।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তা আপনার আমাদের গ্রো আপ থেকে কি কি সুযোগ সুবিধা পাইছেন?
সব ধরনের সুযোগ সুবিধা পাইছি।
সব ধরনের সুযোগ সুবিধা পাইছেন। ইনশাল্লাহ ভবিষ্যতেও যদি আমরা সুযোগ সুবিধা দিই বা আপনার সহযোগিতা করি তাহলে কি ভালো কিছু করতে পারবেন আশা করতেছেন?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, আল্লাহ ভরসা ভাই, আমরা গ্রো আপ সবসময় আপনার পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আপনিও গ্রো আপের পাশে থাকবেন, দোয়া করি আপনার জন্য।
আমানিল্লাহ।
হ্যাঁ, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।